বন্ধুরা দেখো আজকে খাটু শ্যামজির ফটো দুটো অর্ডার দিয়েছিলাম, মানে দিয়েছিলাম এক সপ্তাহ আগে, তো এটা এসছে, ভালো দিনে এসছে, বিট্টু সাথে করে নিয়ে এসছে। দুটো অর্ডার দেওয়া হয়েছিল, একটা আমাদের বাড়ির জন্য, মায়ের বাড়ির জন্য, একটা আমার শ্বশুর বাড়ির জন্য। তো বিশ্বাস করো সব থেকে বেস্ট গিফট এটা আমার জন্য, একটা চাবির রিং ফ্রি দিয়েছে। তো এটা কত টাকা নিয়েছে আমি তোমাদেরকে বলে দেবো, এখন ঠিক মনে নেই আমার। তো আজকে মা মানে এটা প্রতিষ্ঠা করবে, এটা রাত্রিবেলা আমি খুলছি, শনিবারে রাত্রে খুলছি, রবিবারে মা সকালে প্রতিষ্ঠা করবে বাড়িতে। তো তোমরা যদি সব জায়গার থেকে হেরে গেছো, কোথাও কোনো সমাধান পাচ্ছ না, কিন্তু খাটু শ্যামের যারা জানো না তারা ইউটিউবে সার্চ করে নেবে যে এই শ্যামজি কিন্তু মানে ভাগ্য বদলাতে পারে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ আছে যে যেটা শ্যাম মানে কৃষ্ণ লিখে দিয়েছে সে ভাগ্যকে বদলাতে পারে না, কিন্তু এই শ্যামজির ওপর আশীর্বাদ আছে, কৃষ্ণ আশীর্বাদ দিয়েছিলেন যে তুমি ভাগ্যও বদলাতে পারবে, যেটা আমি লিখেছি সেটা তুমি বদলাতে পারবে তোমার যদি দরবারে কেউ যায় বা তোমার কেউ পুজো করে, মানে সব কিছু মানে hara ka sahara khatu shyam hamara একটা এর এর মন্ত্র বলতে পারো। তো সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমি এর মাহাত্ম্য দেখে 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 প্রেমে পড়ে গেছি, মানে এমন একটা হয়ে গেছে না, মানে আমি বারবার এই গান শুনতে থাকি, এই ঠাকুরের মাহাত্ম্য শুনতে থাকি। তো আমি ওই জন্য আনিয়ে ফেললাম, তোমরাও আনাও। যদি কোনো কোথাও রাস্তা খুঁজে পাচ্ছ না, কোনো জায়গাতে গিয়ে তোমাদের মনে হচ্ছে যে আমি এখানে আমার কিছু হচ্ছে না, তো তোমরা এখা এই এই বাবার কাছে গিয়ে মাথা ঠেকাও আর একবার বাবাকে মন থেকে ডাকো, দেখবে তোমরা সব কিছু সফল পাবে।